আপনি কি চান মিলনের সময়কে আরও দীর্ঘ এবং দ্বিগুণ করতে? আজ আমরা জানব দীর্ঘ সময় মিলন করার সাতটি সেরা টিপস, যা আপনার দাম্পত্য জীবনকে আরও সুখী ও পরিপূর্ণ করে তুলবে। ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা নিয়মিত স্বাস্থ্য, সম্পর্ক ও জীবনধারার গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কগুলোর একটি হল দাম্পত্য সম্পর্ক। দম্পতির মধ্যে ভালোবাসা, বোঝাপড়া এবং মানসিক সুস্থতার পাশাপাশি শারীরিক সম্পর্ক সমানভাবে জরুরি। কিন্তু অনেক সময় দেখা যায় অনেক পুরুষ মিলনের সময় খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়েন অথবা মিলনের স্থায়িত্ব কম হয়। এতে নিজের আত্মবিশ্বাস কমে যায়, আবার সঙ্গীরও অসন্তোষ তৈরি হতে পারে। তবে সুসংবাদ হল, কিছু স্বাস্থ্যকর অভ্যাস, মানসিক নিয়ন্ত্রণ এবং প্রমাণিত কৌশল অনুসরণ করলে মিলনের সময়কে দীর্ঘ করা সম্ভব। আজ আমরা জানব সাতটি সেরা টিপস যা দীর্ঘমেয়াদে আপনাকে শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং পরিপূর্ণ সম্পর্ক গড়তে সাহায্য করবে। টিপস ওয়ান, মানসিক প্রস্তুতি, আত্মবিশ্বাস গড়ে তুলুন। শারীরিক শক্তির পাশাপাশি মানসিক শক্তিও সমান গুরুত্বপূর্ণ। অনেক সময় অযথা ভয়, টেনশন বা অতিরিক্ত উত্তেজনা মিলনের সময়কে কমিয়ে দেয়। তাই মিলনের আগে মানসিকভাবে নিজেকে প্রস্তুত করুন। ধীরে ধীরে গভীর শ্বাস নিন। নিজেকে বলুন, আপনি সময় নিয়ে স্বাভাবিকভাবে সবকিছু উপভোগ করবেন। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন। মনে রাখবেন, আত্মবিশ্বাসী হল স্থায়িত্বের প্রথম চাবিকাঠি। টিপস টু, নিয়মিত ব্যায়াম ও ফিটনেস বজায় রাখুন। শক্তিশালী শরীর মানেই শক্তিশালী দাম্পত্য জীবন। বিশেষ করে রক্ত সঞ্চালন ভালো রাখার মতো ব্যায়াম করলে শরীর ও মন উভয়ে সজীব থাকে। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটা, দৌড়ানো বা সাইক্লিং করুন। কেগেল এক্সারসাইজ করুন, যা পেলভিক মাংসপেশিকে শক্ত করে এবং নিয়ন্ত্রণ বাড়ায়। যোগব্যায়াম ও মেডিটেশন মানসিক শান্তি আনে এবং চাপ কমায়। ফিটনেস থাকলে মিলনের সময় স্বাভাবিকভাবেই দীর্ঘ হবে। টিপস থ্রি, সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলুন। খাদ্যাভ্যাস আমাদের শক্তি, সহনশীলতা এবং স্থায়িত্বে বড় ভূমিকা রাখে। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, ডিম, মুরগি খান। বাদাম, আখরোট, আজু, কিশমিশের মতো শুকনো ফল শক্তি যোগায়। ফলের মধ্যে কলা, ডালিম, আঙুর শরীরে দ্রুত শক্তি যোগায়। অতিরিক্ত তৈলাক্ত ও জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। ভালো খাবার মানেই ভালো এনার্জি, আর এনার্জি মানেই দীর্ঘ সময় ধরে উপভোগ করা।
টিপস ফোর, ধীরে শুরু করুন, সময় নিয়ে উপভোগ করুন। অনেকেই খুব দ্রুত উত্তেজিত হয়ে ওঠেন এবং শুরুতেই গতি বাড়িয়ে ফেলেন, এতে সময় কমে যায়। তাই ধীরে ধীরে শুরু করুন এবং ধাপে ধাপে উপভোগ করুন। প্রথমে সঙ্গীর সঙ্গে আলাপ, হাসি, স্পর্শ দিয়ে পরিবেশ তৈরি করুন। শরীর ও মন দুটোই প্রস্তুত হলে আসল মিলন শুরু করুন। ধীরে ধীরে গতি বাড়ান, কিন্তু শুরুতেই তাড়াহুড়ো করবেন না। ধীরে চললে শুধু সময় বাড়বে না, আনন্দও দ্বিগুণ হবে। টিপস পাঁচ, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ রাখুন। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করলে উত্তেজনা কমে যায় এবং সময় বাড়ে। দ্রুত শ্বাস না নিয়ে ধীরে গভীর শ্বাস নিন। যখন মনে হবে সময় খুব দ্রুত চলে যাচ্ছে, তখন থেমে কয়েক সেকেন্ড গভীর শ্বাস নিন। এই কৌশলটি শুধু সময় বাড়াবে না, বরং মনকেও শান্ত করবে। মনে রাখবেন, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণই মিলনের রিদম নিয়ন্ত্রণ করে। টিপস ছয়, স্টপ স্টার্ট কৌশল ব্যবহার করুন। এটি একটি প্রমাণিত টেকনিক। যখন মনে হবে আপনি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাচ্ছেন, তখন কয়েক সেকেন্ড থেমে যান, গভীর শ্বাস নিন এবং অন্যদিকে মনোযোগ দিন। তারপর আবার শুরু করুন। এই কৌশল বারবার প্রয়োগ করলে স্থায়িত্ব স্বাভাবিকভাবেই বেড়ে যাবে। টিপস সাত, পর্যাপ্ত বিশ্রাম ও মানসিক চাপ কমান। যদি শরীর ক্লান্ত থাকে বা মাথায় প্রচুর চাপ থাকে, তবে মিলনের সময় কখনোই দীর্ঘ হবে না। তাই প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা ঘুমান। অযথা চিন্তা, টেনশন ও কাজের চাপ থেকে মুক্ত থাকার চেষ্টা করুন। সঙ্গীর সঙ্গে হাসি আনন্দ ভাগাভাগি করুন। যখন মন শান্ত থাকবে, তখন মিলনের সময় দীর্ঘ এবং আনন্দময় হবে। দীর্ঘ সময় মিলনের মূল রহস্য হল আত্মবিশ্বাস, স্বাস্থ্যকর জীবনযাপন এবং সঠিক কৌশল ব্যবহার। আজ যে সাতটি টিপস জানলেন: এক, মানসিক প্রস্তুতি; দুই, নিয়মিত ব্যায়াম; তিন, সঠিক খাদ্যাভ্যাস; চার, ধীরে শুরু করা; পাঁচ, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ; ছয়, স্টপ স্টার্ট কৌশল; সাত, পর্যাপ্ত বিশ্রাম। এগুলো নিয়মিত অভ্যাস করলে আপনার দাম্পত্য জীবন আরও সুখী, সুস্থ ও দীর্ঘায়ু হবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে।